সারা রাত টিপটিপ বৃষ্টি হয়েছে, সকালেও রাস্তা ভেজা, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমি বের হতেই একটা সুন্দর কিউট বিড়ালের দেখা পেয়ে গেলাম। একটু ওর পেছনে হাঁটলাম, ও আমাকে দেখে একটু লেজ নাড়লো, একটু হাঁটলো, দৌড়ালো, আবার এত নিশ্চিন্ত সুন্দরভাবে বসেও পড়লো। ওখানে আরেকটা কিউট বিড়াল আছে কিন্তু, এই যে ওরা দুজন অ্যাকচুয়ালি দুই পাশে বসে দুজন দুজনকে দেখছে। ওরা কি ফ্রেন্ড নাকি ভাই বোন কে জানে। যাই হোক, আমি তারপর ঝটপট রিক্সা নিয়ে নিলাম, কারণ আমার অলরেডি আবার 9টা ক্রস করে গেলে তোমাদের ওখানে যেতে লেট হয়ে যাবে। এবং রিক্সায় উঠে ভিডিও করার টাইমে আমি ভালো মতো খেয়াল করে রিক্সাওয়ালার শার্টটা দেখলাম, কি সুন্দর রঙিন শার্ট, তাই না? এবং ভাঙাচোরা রাস্তা, যথারীতি অবস্থা কাহিল। চলে এসেছি কাছাকাছি, পৌঁছে গেছি আজকের স্কুলে, দক্ষিণ বাসাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হাওয়ায় আঁকি কি লেখা? তার মানে খাতায় আঁকবো না কিন্তু, কোথায় আঁকবো? তাহলে এখন সবাই খাতাটা সাইডে রাখি, আগে একটু ভাবি, আগে একটু মাথায় একটু ভাবি। একজন আর্টিস্টকে একটা জিনিস মনে রাখবা, একজন আর্টিস্টকে সবার আগে একটা জিনিস দেখতে হয়, তারপরে কি করতে হয়? ভাবতে হয়, তারপরে কি করতে হয়? দেখো একটা মজার জিনিস দেখাই।
তারপর আমরা মজার কিছু টপিক নিয়ে কথা বললাম এবং অনেক কথা, গল্প কিভাবে গল্প হয়ে ওঠে, একজন আর্টিস্ট কিভাবে দেখতে শেখে, তার কল্পনার রাজত্বে কত কিছু বাস করতে পারে, আমরা মাথায় কত রকম স্বপ্ন দেখতে পারি, ভাবতে পারি, কল্পনার জগৎ তৈরি করতে পারি, সেসব নিয়ে আমরা সবাই মিলে অনেক গল্প করলাম। এবং তোমরাও তখন কিন্তু তোমাদের অনেক মজার মজার গল্প আমাকে বলেছিলে, মনে আছে? এবং আমরা আরও ভাবছিলাম যে কিভাবে আমরা হাওয়ায় এমন কিছু আঁকবো, এমন কোনো ইন্টারেস্টিং জিনিস তৈরি করব যেটা কিনা একটা আমাদের আলাদা নতুন রাজ্য তৈরি করবে, আমাদের পৃথিবী। সেদিন ক্লাসে তোমরা যারা উপস্থিত ছিলে, আমি শিওর তোমাদের সবারই মনে আছে যে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলেছিলাম। আমি তোমাদেরকে বারবারই বলেছিলাম যে আশেপাশে তোমরা যা দেখো, তোমরা যাদেরকে দেখো, তোমাদের পরিচিত মানুষজন, বন্ধু বান্ধব, সব কিছুকে খুব মনোযোগ দিয়ে অবজার্ভ করতে, তার মানে ভালোভাবে দেখতে, তাই না? এবং সেই জিনিসটাকে বলেছিলাম ভাবতে। আমাদের সেশনেও কিন্তু সেরকম ভাবার একটা ক্লাস ছিল। তোমাদের মনে আছে হয়তোবা, তোমাদেরকে আমি একটা সময় এসে বলেছিলাম যে সকালবেলা যা যা দেখেছো সেই জিনিসগুলো সব চিন্তা করো এবং চোখ বন্ধ করে সবাই ভাবো। কিছুক্ষণ সময় তোমাদেরকে আমি দিয়েছিলাম চোখ বন্ধ করে ভাবার জন্য, এবং তোমরা সবাই লক্ষ্মী ছেলেমেয়ের মতো চোখে হাত রেখে চোখ বন্ধ করে ভেবেছিলে।
ভিডিওতে তোমরা এই সেশনটা দেখতে দেখতে আমি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দেই, তোমাদের কাছ থেকে কিন্তু আমি গল্প জমা চেয়েছিলাম। তাই তোমাদের সবার কাছ থেকে আমি একটা করে গল্প আশা করি এবং তোমরা সবাই একটা করে অবশ্যই সুন্দর ছবি এঁকে আনবে। এই ছবিগুলো নিয়ে আমরা একটা এক্সিবিশন করব। এক্সিবিশন কেমন হয় সেটার একটা আইডিয়া প্ল্যান পরের একটা ভিডিওতে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা 5-6টা স্কুল মিলে একত্রে একটা এক্সিবিশন করবে, সেটা আমি আজকে থেকে 2 মাস পরে করব। অবশ্য তোমাদের স্কুলে আসতে আসতে 2 মাসের জায়গায় 1.5 মাস হয়ে গেছে, তাই আজকে থেকে 1.5 মাস পরেই তোমাদের সবার আঁকা ছবিগুলো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার একটা প্ল্যান আমি করব এবং তোমাদের লেখা গল্প নিয়ে একটা বই বের হবে সামনের বছর। এটা তো আমি তোমাদেরকে বলেইছি, তাই ঝটপট লিখতে শুরু করে দাও। আমি তোমাদের সবার কাছ থেকে গল্প জমা চাই এবং সেই গল্পটা হতে হবে অবশ্যই তোমার কল্পনার রাজ্যের একটা গল্প। তার মানে এমন কোনো গল্প যেখানে অদ্ভুত সব কাণ্ড কারখানা ঘটে এবং মানুষগুলোও অদ্ভুত, হয়তোবা তাদের সাথে মিলেমিশে সব প্রাণী সেখানে থাকে। কিভাবে থাকে সেটাই তোমাদের গল্পের বিষয় হবে। অবশ্য আমাদের বাস্তব জীবনেও তো আমাদের সাথে মিলেমিশেই সব প্রাণীরা থাকে, তাই না? আমরা তো শুধুমাত্র মানুষরাই বাস করি না, আমাদের চারপাশে ছোট বড় নানান রকম প্রাণী বাস করে। সবশেষে আমরা কিন্তু গান করেছিলাম এবং গেয়ে নেচে অনেক আনন্দ করে আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের হাতটা তুলে ধরো এবং সবাই হাতে এমন একটা ভঙ্গি করো যেখানে কিনা আমি তোমাদেরকে ছবি এঁকে পাঠাবো। এবং তোমরা সবাই মনে আছে নিশ্চয়ই হাওয়ায় সূর্যমুখী ফুল এঁকেছিলে, সেই সূর্যমুখী ফুলের একটা ছবি আমি কিন্তু করেছি। সেই ছবিটা এখন দেখাচ্ছি এবং শুধু ছবিটা তোমরা পেয়ে যাবে আমার ফেসবুক পেজে। কেমন হয়েছে ছবিগুলো জানিও আমাকে কমেন্ট করে। সবশেষে আমাদের সবার একসাথে ফটো সেশন। তোমাদের সাথে আমার দিনটা দারুণ আনন্দে কাটলো। সবাই খুব ভালো থেকো, আমাকে মনে রেখো প্লিজ। শীঘ্রই আমি আবার আসব তোমাদের চিঠিগুলো জমা নিতে।